আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমাদের সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলো দেখতেছেন এটা হলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা। তো এই যার কারো যদি আপনার ডাবল ডোর লাগে এইভাবে, তাহলে আপনারা নিতে পারবেন যোগাযোগ করে 6 feet by 7 feet, 5 feet by 7 feet, 4 feet by 7 feet এইভাবে। তো এই বাইরে লোক মোট 19 পিস দরজা আছে, 19 পিস দরজা, 19 পিস দরজা ভিতরে লোক আপনার লোক মাল 19 পিস মাল আছে মোট 19 পিস। তো এটা আমার পুরান কাস্টমার, হ্যাঁ পুরান কাস্টমার, আগে দুইবার নিয়েছিল, কুড়িগ্রাম পাটগ্রাম যাবে, কুড়িগ্রাম পাটগ্রাম নিয়েছিল দুইবার, তার নিজের জন্য নিয়েছিল, তার চাচার জন্য নিয়েছিল, এখন তার মামাতো ভাইয়ের জন্য যাচ্ছে। তো এই ভাইরও ডাবল ডোর আছে আপনার, তারপর সেগুন কাঠের পাল্লা আছে। তাই এই মেহগুনি কাঠের পাল্লার সাথে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগুনি কাঠের পাল্লার সাথে মেহগুনি কাঠের বয়েল সিজনিং করা চৌকাঠ আছে। তো এগুলো হলো 2.5 ফুটের চৌকাঠের পাল্লা 27 বাই 81 ইঞ্চি, এগুলো হলো 6000 টাকা। যেটা 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা অর্থাৎ 33 বাই 81 ইঞ্চি, ওইটা 6500 টাকা। এগুলি বাণিজ্য ছাড়াই যাবে, এই ডিজাইন হয়ে আজকে চলে যাবে। ভাই টাকা পুরোটাই দিয়ে দিছে আমাকে মাল যাওয়ার আগেই। আর অর্ডার দেওয়ার সময় হলো আপনার বেশি অংশ টাকা দিছে, যেমন 80% টাকা দিয়ে দিছিল অর্ডার দেওয়ার সময়। আর লোক আপনার বাকি টাকাটাই যে আজকে মাল যাবে তার আগেই দিয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে কাজ করলে এগুলো কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট এবং কি 1.5 ইঞ্চি মোটা পাল্লা, আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই পাবেন। আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। অনেক দরজা আছে ভাই, তো এগুলো সবই তার, এই যে এগুলো সবই তার, এই যে নিচে এগুলো সবই তার। হ্যাঁ, তো ভিতরে ভিতরে তো অনেক দরজা আছে। তো আবার আর এক ভাই মানিকগঞ্জ যাবে, এক ভাই দরজা সেই বাইরে আছে 3 পিস দরজা। এটাও মেহগুনি কাঠের 36 বাই 37 বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 33 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাল্লা। তো এই পাল্লা হলো আপনার 6500 টাকা করে পার পিস। হ্যাঁ, তিনটা আছে এগুলার। তারপরে এই যে মানিকগঞ্জের আর এক ভাইয়ের আছে, এই যে রাউন্ড পাল্লা, এটা কাজ চলতেছে, এখন ওরা কাজ শেষ হয় নাই, বানিশের কাজ শেষ হয় নাই। হ্যাঁ, তো এটা যাবে। তো এটা হলো 30,000 টাকা। এটা 3D design এবং উচ্চতা বেশি, উচ্চতা হলো 88 ইঞ্চি উচ্চতা, 90 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কম, 88 ইঞ্চি উচ্চতা এবং কি ফুল বডি নকশা, 3D নকশা। হ্যাঁ, আর বানিশের জন্য প্লাস হচ্ছিল 4000 টাকা। অনেক বড় দরজা, হ্যান্ড বানিশ কাজ চলতেছে 4000 টাকা। এই পাল্লাটা হলো এগুলো সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের পাল্লা, এগুলো বানিশের কাজ চলতেছে। এটাও 3D design ভাই, দেখেন এটাও 3D design, ঠিক আছে। তো এই 3D design করলে হাতের নকশার মতো দেখা যায়, বাস্তবে হাতের নকশার মতো দেখেন, ঠিক আছে। তো লোকে এটা লোকে 21,000 টাকা দাম হচ্ছে। এটা 29 বাই 81 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 21,000 টাকা। আর এটা হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে 2500 টাকা। তো এরকম কোয়ালিটির আপনারা কাঠ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে, তাহলে আপনারা সঠিক কাঠ পাবেন ইনশাল্লাহ। চিটাগং সেগুনের চিটাগং সিজনিং করা এবং কি 1.5 ইঞ্চি মোটা পাল্লা পাবেন। এই যে এই পাল্লা তো বললামই, ও র্যান্ডম আছে, এখনও আছে আর এক ভাইরও। তো এগুলো তো বললামই 21,000 টাকা করে।
তারপরে অনেক ভিডিওতে আছে আর কি, ওটা আবার বানিশে টাকা আলাদা প্লাস হয়েছে। এগুলি আছে যাবে চাঁদপুর মতলব যাবে, এক ভাইয়ের তিনটা পাল্লা আছে সে মেহগুনি কাঠের, সিদ্ধ করা সিজনিং করা। আমাদের সব দরজা মেহগুনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা, এবং কি 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এগুলা পাকা 1.5 ইঞ্চি মোটা পাল্লা। এগুলো হলো ফুলবড়ি নকশা বলা হয়, এবং কি হ্যান্ড বানিশ করা, হ্যান্ড বানিশ করা রজনীগন্ধা ডিজাইন, হ্যান্ড বানিশ করা ফুলবড়ি নকশা। তো এই এগুলো হলো 8,000 টাকা করে দাম। পাল্লা 3.5 ফুটটা, 3 ফুটে হইলে আবার 500 কম, 2.5 ফুটে হইলে আবার 500 কম। আর হ্যান্ড বানিশের জন্য 3,000 টাকা করে লাগে পার পিস। তার কারণ হলো গা এগুলো ফুল বডি নকশা, হ্যাঁ সব জায়গায় নকশা, যার কারণে সময় বেশি লাগে, হাজিরা বেশি যায়, যার কারণে খরচটা বেশি হয়, ঠিক আছে। আর পাল্লা ছোটো বড়োর ক্ষেত্রে পাল্লা ছোটো বড়োর দাম আর কি, এই আর কি বিষয়, ঠিক আছে। আর এই একটা ডাবল ডোর আছে, এই যে এটা কুড়িগ্রাম পাটগ্রাম যাবে ভাই, ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের। দেখেন কাঠের কোয়ালিটি, এটা র অবস্থায় আছে, এটা বানিশ ছাড়া যাবে, হ্যাঁ সবগুলোই তাদের বানিশ ছাড়া। মোট 19 পিস দরজা। এটার সাথে বড় একটা চোকার আছে 11.5, সেগুন কাঠের 11.5 বড় একটা চোকার আছে 72 ইঞ্চি, হ্যাঁ 6 12 72, 72-এ তাদের 70, 6 12 72 ইঞ্চি, তো 70 ইঞ্চি, 70 ইঞ্চি পাশে উচ্চতা 7 ফিট 11.5 চোকার, ওই চোকারে পাল্লা। এটা 3D design, হ্যাঁ এটা 3D design কাঠের। আমি কাছ থেকে দেখাই আপনাদের কেমন কোয়ালিটি কাঠ, ঠিক আছে, কেমন কোয়ালিটি কাঠ কাছ থেকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাঠ এবং কি 3D design. এটা বানিশ করলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাঠ, ঠিক আছে। তো এরকম আঁশ ফাইবার থাকবে, এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাঠে, ন্যাচারাল, এটা একটা র অবস্থায় আছে, ঠিক আছে, র অবস্থায় আছে। এই পাল্লাটার দাম হচ্ছে 40,000 টাকা, 3D design করে। এটা বড়, মানে আপনার 6 ফিট, হ্যাঁ 6 ফিট থেকে 2 ইঞ্চি কম, যেমন 5 ফিট বাই 7 ফুটের ভিতর যেমন হলো আপনার ডাবল পাল্লা হয়, এটা তা না, এটা হলো আপনার 6 ফিট বাই হলো 7 ফিট, হ্যাঁ পাল্লা, বুঝছেন। যার কারণে এটা আবার 3D design করা, এটা আর কি দাম হলো গা আপনার 40,000 টাকা দাম হচ্ছে। আর 5 ফুট বাই 7 ফুট হলে ওটার দাম হয় 35,000 টাকা। এই যে দেখেন, এটা আসলে আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করি, ঠিক আছে, তো কালার অনেক সময় ভেরিফাই করে, আর আমার মোবাইলে অত দাম না, কম দামি মোবাইলই, ঠিক আছে। তো এই যে এরকম, আর এগুলি বানিশ করলে আপনার সেই রকম লাগবে, অনেক ফার্স্ট ক্লাস লাগবে, ঠিক আছে। কাঠের আঁশ ফাইবারগুলি সব জায়গায় থাকবে। তো দেখেন এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে, এরকম হলো কালারটা, হ্যাঁ কাঠের কালার ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তো এই যে এটা 5 ফিট বাই 7 ফুটের ডাবল ডোর হলে যারা বানিশ ছাড়া নেবেন 35,000 টাকা আসবে, আর 6 ফিট বাই 7 ফুটের হলে 40,000 টাকা। আর এইগুলো যদি হ্যান্ড বানিশ করলেন তো যে 2,500 টাকা করে আলাদা করে হ্যান্ড বানিশের জন্য প্লাস হবে, আর লেকার বানিশ করলে 7,000 টাকা করে প্লাস হবে, ঠিক আছে। এই আর কি বিষয়। আর আমাদের এই জায়গায় আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আর আমার দোকানের ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল নেওয়ার সময়, বুঝে নেওয়ার সময় তারপর সরাসরি দোকানেও দিয়ে যেতে পারবেন, কাউকে দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। এবং কুরিয়ান সার্ভিসও আপনারা যখন মাল যাবে তখন কুরিয়ান সার্ভিস অফিসেও মাল পাইয়া ওই অফিসে দিলেও হবে। যাদের মাল বেশি, এটাও যদিও পাটগ্রাম কুড়িগ্রাম মাল বেশি, বাট আপনার দূরত্ব বেশি, কিন্তু এটা কুরিয়ান সার্ভিসে ভাড়ার সাথে পিক আপের সাথে মিলবে না, যার কারণে পিক আপ ভাড়াটা ইয়াটা কুরিয়ান সার্ভিসে যাবে এইভাবে আর কি, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে।